দেখো চা নিয়ে চলে এসেছি, ডাকছি তাও উঠছে না। চা নিয়ে চলে এসেছি, ডাকছি উঠছে না। গরম চা লোকে খায় না। চা দেখলে তারপরে ঘুম থেকে উঠবে, রোজ চা দেখবে তারপরে ঘুম থেকে উঠবে। আর বিছানায় রোজ শুয়ে শুয়ে চা খাবে। মর্নিং বন্ধুরা, শুভ সকাল, বৃষ্টিমুখর সকাল। জানি না আমাদের কলকাতাতে তো বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরেই, আকাশের মুখ ভার মেঘলা মেঘলা, অন্যান্য সব জায়গায় হচ্ছে কিনা জানি না। তবে আমার মামা শ্বশুরের বাড়িতে ঠাকুরনগর ওদিকে বলছে বৃষ্টি হচ্ছে না সেরকম। মানে এখানে খুব মুষলধারে না পড়লেও হচ্ছে বৃষ্টি, একদমই যে হচ্ছে না তা না। তো ওয়েদারটা আগের থেকে গরমটা অনেকটাই দমে আছে, মানে গরম আছে কিন্তু সেই যে ঘাম ঝরা, কাজ করলেই ঘাম পড়ছে, কাজ করলেই ঘাম পড়ছে, সেটা নেই। চলো আমি সকাল সকাল রান্না স্টার্ট করে দিচ্ছি। সকাল সকাল না, 7:30 বাজে। ভোরবেলা তো বাসি কাজ করেছি যখন বৃষ্টি পড়ছিল, যখন বাসি কাজ করছিলাম সারা রাত তো এই টিপ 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 করে বৃষ্টি হয়ে গেছে। আর যখন আমি উঠেছি তখন বৃষ্টি অতটা ছিল না, তারপরে কলে কাজ করতে করতে বৃষ্টি এসে গেছে। মাথা চাপা দিয়ে, কেন মাথায় জল পড়লে না আমার একেই মানে ঠান্ডা লাগা শরীর থেকে আর যাচ্ছে না, ওই জন্য মাথায় জল পড়লে যদি শরীর খারাপ করে ওই জন্য মাথাটা চাপা দিয়ে নিতাম। তাও জল লাগেনি বেশি, গায়েও বেশি জল লাগেনি, তাড়াতাড়ি করে চলে এসেছি ঘরে। আজকে বেশি কাচাকুচি ছিল না, ভেবেছিলাম চাদরটা মেশিনে কাচবো, কিন্তু থাক দুদিন পরে ধোবো। তো চলো কি রান্না করছি সকালবেলা তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখাই ব্যাক ক্যামেরাতে। দেখো এখানে উচ্ছেটা ভাজছি, এরকম মচমচে উচ্ছে ভাজা খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি। একটু কড়মড়ে উচ্ছে ভাজা হবে, গরম ভাতে দারুণ লাগে মেখে খেতে। আর সঙ্গে একটু কাসুন্দি হবে। কাসুন্দি দিয়ে উচ্ছে ভাজা খেতে তোমরা কে কে ভালোবাসো? আমরা তো খাই। আর এদিকে দেখো চায়ের জল ফুটছে, আমি আদা দেবো, আদাটা দেবো এর মধ্যে। আর করবো হচ্ছে দেখাই তোমাদেরকে, এই যে লম্বা লম্বা করে পটল কেটে নিয়েছি, পটলের ঝাল করব। আর ফ্রিজে না একটু সেদিনকে পনির বেশি করে এনেছিল বললাম না, পনির একটু রেখে দেবো ফ্রিজে, ওই পনির তরকারি করবো, ব্যাস এই রান্না করবো, ডাল ফাল করবো না, ডাল ফাল করলে খেতে চায়ও না। চলো চায় একটু আদাটা দিয়ে নিয়ে আগে। এখানে উচ্ছে ভাজাটা লাল লাল করে করে নিয়েছি। আর দেখো চাটা লিকার হয়ে গেছে, চাপা দিয়েছি। চাটা নিয়ে এবার নিচে যাবো চা খেতে। দেখো চা নিয়ে চলে এসেছি, ডাকছি তাও উঠছে না। চা নিয়ে চলে এসেছি, ডাকছি উঠছে না। গরম চা লোকে খায় না, চা দেখলে তারপরে ঘুম থেকে উঠবে, রোজ চা দেখবে তারপরে ঘুম থেকে উঠবে। আর বিছানায় রোজ শুয়ে শুয়ে চা খাবে।
আমার বর এই টাইমটুকু একটু বিছানায় শুয়ে চা খেতে খুব ভালোবাসে। আমি ওই জন্য ওকে আর ডাকি না, সকাল সকাল ওকে এই বিছানাতেই আমি ওকে চা দিই। আমি থাকুক ঘুমোক, সারাটা দিন হাঁটাহাঁটি করে তো, ওর কাজটাই তো এই, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত হেঁটে হেঁটে সারাটা দিন চলে ওর। ওই জন্য সকালবেলাটা ওকে একটুখানি আরামে চাটা খাওয়াই আমি। আমি তুমি শুয়ে থাকো, ও বলে আমার শরীর টরীর খারাপ করলে না, ও বলে যে তুমি শুয়ে থাকো আমি চা করে আমি বলছি না, আমি তো ঘরেই থাকি, তুমি বরঞ্চ রেস্ট নাও, আমি চা করে আনি, আমি তো সারাটা দিন পরে তো রেস্ট নিতেই পারবি। ওই জন্যই আমি ওকে, আমি থাক, ও তো শুয়ে থাকে, পরে তো আবার উঠে কাজকর্মগুলো করবে। আমি ওপরে থাকি, রান্নাবান্না করি, ও নিচে বিছনা ফিছনা ঝেড়ে পরিষ্কার টরিষ্কার করে, বিছানার নিচের যেগুলো আছে সেগুলো মোছামুছি করে। সকালবেলা একবার মোছামুছি হয় যদিও, আবার ঝাড়াঝাড়ি করলে সেগুলো ধুলোগুলো পড়ে তো ওই জন্য। তো চলো, আমার তো চা খাওয়া শেষ হয়ে এসেছে। ও ওরকম শুয়ে শুয়েই চা খায় প্রতিটা দিন। তোমাদের সাথে আজকে এটা শেয়ার করে ফেললাম। চলো চা খাওয়া হয়ে গেল আমার। এখানে একটু আলু ভেজে নিলাম এটা রুটি খাওয়ার জন্য। আর এইখানে বসিয়ে দিয়েছি পটলের ঝালটা সর্ষে বাটা দিয়ে, মানে পটল ভাপা আর কি, ভেজেই বসিয়েছি। ভাপা মানে কাঁচা না, ভেজেই বসিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর পনিরটা করলেই হয়ে যায়। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম, অনেকক্ষণ পর। সেই রান্না করতে করতে তোমাদের সাথে কথা হয়, তারপর থেকে আর কথাই হয়নি। এখন বাজে কটা যেন, 1:30 বাজে। আবার 1:30টার সময় তোমাদের কাছে আসলাম। তো চলো, ঘরে তো একাই রয়েছে, দাদাভাই তো বেরিয়ে গেছে কাজে। কি জোরে মুষলধারে বৃষ্টি হয়ে গেল অন্ধকার করে এসে, এখনও পড়ছে, মানে মুষলধারাটা কমেছে, একটু ঝিরিঝিরি করে পড়ছে। ছাদে যাবো, ছাদে জামা কাপড়গুলো ভেতর করেই মেলা আছে, ওপর নিচ করতে করতে না সত্যি দম বেরিয়ে যায়। এমনি ওয়েদার ভালো, মানে সেই গরমটা নেই, কিন্তু ওপর নিচ করলে একটু গরম লাগে, খুব কষ্ট হয় তখন। তো চলো ওপরে যাই, ওপরে যাই, লাইটটাকে অফ করে দিই, চলো ওপরে যাই। চলো দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, বুঝতে পারবে বৃষ্টি পড়ছে, দেখি শুকিয়েছে। বাইরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, যেহেতু আমার ছাদে শেড দেওয়া আছে বলে ওই জন্য বৃষ্টির ছাড় ভেতরে ঢোকেও না, অসুবিধা হয় না। কিন্তু মেলা থাকলে একটু উল্টে পাল্টে দিতে হয় গো, নাহলে একটু টানে না। যেহেতু বর্ষাকালের ওয়েদার জানোই তো, একটু জিনিসপত্র শুকাতে দেরি হয়, ওই জন্য আমি যখনই ফাঁক পাই তখনই ছাদে এসে একটু উল্টে পাল্টে দিলে কী হয়, শুকিয়ে যায়। আর এই বর্ষাকালের ভেজা জিনিস যদি তুমি ঘরে মেলে দাও না, তাহলে কী বলে হয়, দাও ঘরটা তো গন্ধ হবেই, প্লাস জামা কাপড়ও একটা স্যাঁতস্যাঁতে কেমন গন্ধ হয়ে যায়। ওই জন্য বাইরে মেলাটাই ভালো। যাদের ছাদ নেই তো কী করবে, বাইরে মেলাটাই ভালো। আর পাখার তলায় ভিজে জিনিস দিলে আমার সহ্য হয় না, আমার ঠান্ডা লেগে যায় পাখার তলায়। আমার কেন, আমার বরেরও হয়।
দিই না, দিই না যে তা না, দিই। কখন দিই? যখন একদম মানে 95% শুকিয়ে যায় তখন হয়তো পাখার তলায় দিলাম, এইরকম। মানে সদ্য ভিজেটা পাখার তলায় দিই না। দেখো ওই জন্য আমি সব উল্টে পাল্টে মেলে দিচ্ছি, এগুলো সব বিকেলবেলার মধ্যে সব শুকিয়ে যাবে। হালকা হালকা হাওয়া দিচ্ছে, কিন্তু টানের ভাবটা কম। বর্ষাকালে এই একটা অসুবিধা, মানে জিনিসপত্র শুকায় কম। আমি এখানেও মেলি, বারান্দাতেও মেলি, আবার যখন সন্ধে হয়ে যায় দেখি ভিজে ভিজে আছে, বারান্দাতেও দিয়ে দিই, অসুবিধা হয় না। আমার মেলাকাটা সত্যিই অসুবিধা নেই। তো চলো জিনিসপত্র উল্টে পাল্টে দিয়ে আবার নিচে যাব আমি, দোতলার ঘরে একটু কাজ আছে আমার। থেকে নিচে চলে এলাম, চলে এসে দেখো আমার বিছানাপাতি তো পরিষ্কারই থাকে, তাও বিছানাটা ঝেড়ে একদম ঘরটা ঝাঁটফাট দিয়ে নিলাম। বাইরে বৃষ্টিটা কমেছে, তো আমি একটুখানি এখানে একটা জিনিস খুঁজছিলাম। ড্রেসিং টেবিলের মধ্যে তো আমার বিভিন্ন ধরনের জিনিসের কোনো শেষ নেই, সেটাই খুঁজতে খুঁজতে পাচ্ছি না জিনিসটা। এই যে ড্রেসিং টেবিলের সামনেই বসেছি আমি। আসলে যখন বিকেলবেলা করে শর্টস করি তখন তো জিনিসপত্র নিই, আবার রেখে দিই ঠিক মতন, গোছানো থাকেই আমার, আবার পরে একটা সময় এলোমেলো হয়, আবার গুছিয়ে গাছিয়ে রাখি, এইভাবেই চলে। তারপরে হাতের দেখো নেল পালিশও উঠেছে, এখন আর নেল পালিশ আমি আর পরতেও পারি, আবার দেখা যাক, পরতেও পারি, বলা যায় না, কারণ নেল পালিশ তো কাজ করলে বেশি দিন থাকে না, হাতে উঠে যায় গো, বড্ড ভীষণ উঠে যায়। গ্লাভস পরে মাজলেও কি আর সবসময় গ্লাভস পরে কাজ করতে ভালো লাগে না আমার, তো সত্যি কথা বলতে ওই জন্য নেল পালিশ পরতেও পারি, কারণ দুদিন পরেই আবার তুলতে হবে, আবার নতুন করে পরতে হবে, কোথাও যাওয়ার প্ল্যান, ওই জন্য কোথায় আবার যাব। যেখানে যাই তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করব, তার জন্য ব্যাগ গোছাতে হবে। তো সেটাই খুঁজছি, খুঁজে পেয়েছি। আসলে এখন অনলাইন থেকে না আমি কি বেশ কিছু জিনিস কিনছি জানো তো, আমি কিনি আগে, পরপর অনেকগুলো কিনি, তারপর তোমাদের সাথে একদিন শেয়ার করবো অনলাইন থেকে কী কী কিনছি। কিনছি কেন, সামনেই আমাদের বিরাট বিরাট সব অকেশন আসছে, মানে রিসেপশান, বিয়ে পার্টি, তার জন্য সব কিনে কিনে রাখতে হচ্ছে। এত নেল পালিশ হয়ে গেছে না, আমার বর যদি জানতে পারে এত নেল পালিশ, খালি বলে পুরোনো নেল পালিশ ফেলে দাও। আমার তো শোকায় না নেল পালিশ, আমি তো ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম ভ্যারাইটিস কালার পরি, আমি তো পরতে ভালোবাসি নেল পালিশ, আমার নেল পালিশ ভীষণ প্রিয়। আমি নেল পালিশ ভ্যারাইটিস, আমি মানে শ্যামবাজার গেলে আমি নেল পালিশ আমি কিনবো, কিছু কিনি আর না কিনি, আমি নেল পালিশের বিশাল বড় ফ্যান। বুঝলি?
প্রচুর নেল পালিশ, আমি যদি বের করি কোনো দেখাই তোমার দেখতে পাবে, মানে 150-200টা নেল পালিশ হবে, এখানে রাখার জায়গা নেই, অন্য জায়গায় আবার কিছুটা নেল পালিশ আছে আমার। তো সেটাই বলছিলাম, অনলাইন থেকে প্রচুর জিনিস আসছে, এক এক করে সব বুক করছি, অর্ডার করছি। সেটা তোমাদের একদিন একটা ভিডিও যদি দেখাবো অনলাইন শপিংগুলো। এখন আজকেও আবার একটা বুক করলাম, আজকেও একটা বুক করলাম, কেন সামনে বিয়ে টিয়ে আসছে, এখন থাকতে না গোছালে না আমি একসঙ্গে পারবো না অত কেনাকাটি করতে, আস্তে আস্তে কেনাকাটি রাখি। আর যেটা আমার পছন্দ হচ্ছে সত্যি কথা বলতে সেটাই বুক করছি। আর আমার পছন্দ হলে হবে না, আমার বরের পছন্দ চাই। ও যদি বলে, ও যদি গ্রিন সিগন্যাল দেয় তবেই আমি কিনি, যে হ্যাঁ। আর ওর রুচিটা ভীষণ ভালো রুচি, সব থেকে বড় কথা। ও যেটা বলে মা এটা পরো, আমি সেটাই পরি। সে জামা কাপড়ই বলো আর গয়নাগাটিই বলো, যাই বলো না কেন, পেয়েছি জিনিসটা খুঁজে, জিনিসটা খুঁজে পেয়েছি। তো চলো নিচে যাবো, গরম লাগছে, পাখা বন্ধ তো গরম লাগছে। তোমাদের সাথে একবার শেয়ার করলাম, দেখো ফ্ল্যাশ লাইটটা অন করেছি, দেখো, দেখেছো? এগুলো সব নিই আমি বিকেলবেলা করে, সন্ধ্যেবেলা যখন শর্টস করি ভিডিও তখন নিই, আবার এখানে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিই। তাই আবার যখন সময় পাই তখন গুছিয়ে গাছিয়েও রাখি, যে এই না যে দলামজলা করে রেখে দিলাম। আবার কোথাও যেতে গেলে তো নিতে লাগে, সেটাও দুদিন পরে আবার কোথাও যাব, তার প্যাকেজিংও হবে সব আবার। কারণ আমি যেখানেই যাই সেখান থেকে সেখানেই সব গুছিয়ে গেছে জিনিসপত্র নিয়ে যাই, বুঝলো তো। এখানে এত বড় ড্রেসিং টেবিলও আমার জিনিস ধরে না, এই রকম সাজার জিনিস, নেল পালিশ, লিপস্টিক, এটা ওটা, যা এদিকে পড়ে গেল আইলাইনারটা, এখানে রেখে দিই। এই জন্য একটা জিনিস খুঁজছিলাম, কি খুঁজছিলাম বলো তো? এইটা খুঁজছিলাম, এটা আমার একটা মেকআপ ফাউন্ডেশন, এটাই খুঁজছিলাম, এটা পড়ে গেছিলো জিনিসটা। এটা এত ভালো, এত ভালো, এটা বিদেশি কোম্পানি জানো তো, এটা একটা বিদেশি কোম্পানি। আমি বললাম না একদিন বলেছিলাম মনে হয় ব্লগে, আমাকে একজন দিয়েছে এই জিনিসটা, মানে ওরই এক কাস্টমার, তোমার দাদাভাই একটা কাস্টমার, খুব ভালো জিনিসটা। ওই জন্য ওটা মুখে মাখলে না স্কিনটা খুব গ্লো করে, আর কালো মানুষের গ্লো, যা ওটা সাজলেই হলো। এগুলো সব আমি পরি বিকেলবেলা করে, যখন যেটা মন চায় পরি, সাজি গুজি, আবার সেটা এখানে করে রেখে দিই। এই দেখছো না প্লাস্টিকে করে, এই যে প্লাস্টিকে করে মোড়া, এগুলো সব আমি নিয়ে যাই, এর মধ্যে আবার ভরে ভরে রাখি, তাতে আমার সুবিধা হয়। প্রচুর জিনিস, প্রচুর জিনিস, মানে জিনিসের তো শেষ নেই। আবার এই একটা প্লাস্টিক, এগুলো মানে আমি প্লাস্টিকে করে রেখেছি, তার কারণটা হচ্ছে নিতে আমার কোনো জায়গায় সুবিধা হয় ওই জন্য। এখন থাক, এটা বন্ধ করা। এই দেখো এখানে নেল পালিশ আর লিপস্টিক, আর লিপস্টিক আমি সরিয়ে সরিয়ে দিচ্ছি, কারণ নেল পালিশের জায়গা রাখার জায়গা নেই, এত নেল পালিশ দেখছো।
নেল পালিশে রাখার জায়গা নেই, উপর দিকে উঠে আছে নেল পালিশ লিপস্টিক আমি এখান থেকে সরিয়ে দিয়েছি। আবার এইখানেও কিছু আছে আমার, এইখানেও ভর্তি প্যাকড আপ একদম, এখানেও প্যাকড আপ, মানে কোনো জায়গায় রাখার জায়গা পাচ্ছি না, ভাবছি কোথায় নিয়ে গিয়ে রাখবো। সেদিনকে একটা অনলাইন থেকে এসছে, দেখো এই দেখো আমি এখানে রেখে দিয়েছি, তোমাদের একদিন পরে শেয়ার করবো অনলাইনগুলো। আজকে একটা বুক করেছি, কবে ডেট দিয়েছে বলো তো, সেই 11 তারিখ, কিন্তু তার মধ্যে তো আমি বাড়ি থাকবো না, জানি না মালটা দিয়ে বুক করে যায়, তার আগে যদি চলে আসে তো ভালো হয়। দেখছো, শেয়ার করলাম আমার ড্রেসিং টেবিলটা, এই সামনেটাই অগোছালো, মানে এই প্লাস্টিকগুলো নেই তো খুলে ফেলে আবার আমরা ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিই। আর প্রচুর নেল পালিশ, ওদিকে আমার ব্যাগের মধ্যে ক্লিপ, নেল পালিশ, লিপস্টিক সব সরিয়ে দিয়েছি আলাদা। ফোড়াইনি কিন্তু এখানে রাখার জায়গা হচ্ছে না, ওই জন্য সরিয়ে দিয়েছি। তো চলো নিচে যাই, আর ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। ঘরে চলে এসেছি গো, খাবো, 2টো বেজে গেছে, খাবো, খেয়ে একটুখানি রেস্ট নেবো, রেস্ট নিয়ে আবার বিকেলবেলা যাবো বাড়ি, আমি বাড়ি যাব। তার কারণটা হচ্ছে কি বলতো, একটা ডাক্তারকে দেখাবো আমি আমার পাটা না একটা হাড়ের মধ্যে, মানে হাড়টা বেড়ে রয়েছে অনেকটা, মানে এমনি যে সেটার জন্য যে কোনো ব্যথা বেদনা হাঁটতে পারছি না সেটা না, কিন্তু জায়গাটা প্রথম দিকে ব্যথা ছিল না, কিন্তু এখন দেখছি না জায়গাটা নিয়ে যাবে টিপছে, একটু ব্যথা ব্যথা মনে হচ্ছে পায়ের পাতায়। ওই জন্য ডাক্তার দেখিয়ে নিই, কেন দাদাভাই রাগ করছে, বলছে তুমি ডাক্তার দেখাচ্ছ না, পাটা নিয়ে ডাক্তার দেখাচ্ছ না, আমি আজকেই যাই। এইসব জিনিসে হোমিওপ্যাথিতে ভালো কাজ দেয়, এটা হোমিওপ্যাথি ডাক্তার। মা থাকবে, ওর আজকে এমনিতেই ফিরতে দেরি হবে, রাত হবে। তো আমি বললাম ঠিক আছে তোমাকে থাকতে হবে না, মা তো আছে, ওই জন্য বাড়িতে চা হয়, বাড়িতে থাকা হবে কিছুক্ষণ, ডাক্তার দেখিয়ে একটু বাড়িতে থাকবো কিছুক্ষণ, তারপরে আসবো বাড়িতে। দাদাভাই আস্তে আস্তে 9:30, 9:30, 10টাও বাজতে পারে, অনেক দূর যাবে আজকেও। এই দেখো টিভিটাকে অফ করিনি, মানে রিমোট থেকে অফ করিনি, এমনি ওয়াইফাইতে চলছে তো সেটা সেই রিমোটটা দিয়ে অফ করেছি, কিন্তু রিমোট দিয়ে মানে টিভি রিমোট দিয়ে অফ করিনি। দেখি টিভিটা বসে বসে ভাত খাই, খেয়ে নিই, তারপর একটু রেস্ট নিই, তারপর বিকেলবেলা যাবো ওই বাড়ি, মানে বাড়িতে। চলো তোমাদের সাথে বিকেলবেলা দেখা হচ্ছে, সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। এসছি হচ্ছে ডাক্তারখানা, এই যে মাও আছে, বললাম না পাটা একটা কি হয়েছে, পরে তোমাদের সাথে দেখাবো সেটা।
বাড়ি তো তাই বাড়ি চলে
আর এখনো নামেনি, লাইনে আছে হোমিওপ্যাথি। দেখো তোমাদের দেখাচ্ছি কত ঠাকুর এখানে, ঠাকুর ভক্ত।
তোরা মারা গেছে তোর জন্য আমার টাকা তুই কেন দিবি? তখন বলে ও দিচ্ছে ও দিচ্ছে না।
এ অনুকে সেটা এ নিয়ে চাবি নিয়ে গেছে, বলে কোথায় গেছে?
হ্যাঁ, দেওয়ার দরকারই নেই। মাঝে মাঝে সবসময় বলে তুই আমি আমার নেই আমি দেবো না, আমি আছি যাচ্ছি দেবো।
আমি বিদেশে। বলে আমাদের কিছু দেশের টাকা দিয়ে গেল না, বিদেশে চলে গেল। এই দেখো এখানে কত ওষুধ।
আমি এটা ঠিক করবো, আমার হাতের নেই পরে দিছি।
চলো ঘরে গিয়ে শেয়ার করবো তোমাদের সাথে।
1000 টাকা।
বাইরে পড়ছে বৃষ্টি। চলো বাড়ি থেকে আমি চলে এসেছি, চলে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। ডাক্তার দেখানোটাই আমার উদ্দেশ্য ছিল, মা ছিল সাথে, বেশিক্ষণ ওয়েট করে মানে ওয়েট করিই নি। বৃষ্টি পড়ছে জানো তো, মানে ওই টিপ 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 করেও না, মানে এবার খুব মুষলধারেও না, মাঝারি ধরনের বৃষ্টি পড়ছে। তাড়াতাড়ি করে ডাক্তারের ওখানে অনেকক্ষণ বসতে হলো জানো তো।
আর বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, তাড়াতাড়ি করে ওখান থেকে চলে এসেছি, একটু চা খেলাম, চাটা খেয়ে চলে এসেছি, কেন তোমার দাদাভাই চলে আসবে বলে চলে এসেছি তাড়াতাড়ি করে। তো চলো ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি আজকে এই অবধি রাখছি। দেখা হচ্ছে তো নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি এসে না আগে ফ্রেশ হলাম, মানে নানান তলা ফলা প্যান্ট প্যান্ট সব ভিজে গেছে, সব ছেড়ে দিলাম, কালকে ওগুলো ধুয়ে দেবো। তো চলো টাটা, আজকের মতন টাটা, দেখা হচ্ছে তো নেক্সট ব্লগে। এই পুজো দিলাম, চলো টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিও, ঠিক আছে? কালকের ভিডিওতে দেখা হচ্ছে, চলো।